Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। যাচ্ছি বাপের বাড়িতে বহুদিন পরে, এত মানসিক শান্তি লাগছে, মানে যাওয়ার আগেই গেলে তো আরোই শান্তি লাগবে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। Hi friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? কেমন লাগলো সারপ্রাইজটা? আমি নিজেই সারপ্রাইজ, কারণ হঠাৎ করেই আর পারছিলাম না, ভালো লাগছিল না কিচ্ছু। তো যেহেতু 2 মাস হয়ে গেছে পুরো বাড়িতে আসিনি, মাকে দেখিনি, বাবাকে দেখিনি, দিদিকে দেখিনি, রূপসাকে দেখিনি। রূপসা মানে আমার দিদির মেয়ে। তো মানে দেখবে অনেক দিন যদি ক্লোজ সব মানুষজনদেরকে না দেখা হয় মনটা আনছান করে, তো আমারও ভীষণই আনছান করছিল, তাই চলেই এলাম, সব ফেলে ফুলে দিয়ে চলেই এলাম। বড় বললো যাও, অনেকদিন যাওনি তো ওর জন্য ঘ্যান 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 করছো, তাই ফাইনালি চলে এসেছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ভাবলাম তোমাদেরকে একবার ভক্কা দিই। চলো সকালবেলাটা শুরু করা যাক। বাবা গেছে বাজারে, আর এই যে মা আমার জন্য ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিল, তো সেটাই কৌটোটায় নিয়ে এখন খাবো। সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর যারা ভিডিওটা দেখছো লাইক দিয়ে দেখতে থেকো। সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আর বড়দের শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম, ঠিক আছে? চলো। যেখানে আমি প্রত্যেক মাসে 3 দিন 4 দিন করে এসে থাকি, আর এই 2 মাস হয়ে গেল। লাস্ট আমি বাড়ি থেকে গেছি 29শে জানুয়ারি, মানে 28শে জানুয়ারি আমার দিদির অ্যানিভার্সারি ছিল। অ্যানিভার্সারিটা কাটিয়ে তারপরে 29 তারিখে চলে গেলাম। আর ভালো লাগছিল না গো, তাই বলে। আর এসব ব্যাপারে না আমার বর ভীষণ মানে আন্ডারস্ট্যান্ডিং, মানে কি বলবো, ও বোঝে, যেহেতু ওরও দুটো দিদি আছে না, তো কিন্তু যারা বোঝার নয় তারা কিন্তু বোঝে না। আমি কালকে আসার পরে নাকি আমার শ্বশুরমশাই একটু রেগে গেছিলো, তারপর আমার বর বলাতে আবার ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, চলো দিনটা শুরু করা যায়। দাঁড়া, গরম লাগছে, ফ্যানটা চালাই। এখানে দেখো আমার মা, ওই মা বলছি বাবা কি মাছ এনেছে, পেটির মাছ এনেছে, আর এখানে শাক বেছে দিচ্ছে। এইখানে আমার বাবা লাল শাক কাটছে, আর আমি এইদিকে বসিয়ে দিয়েছি, এই যে বসাবো, এই পড়ে যাবি না, এইদিকে বসাবো পটল আলুর নিরামিষ তরকারি। দেখো একটা পটল পড়ে গেল।
পটল আলুর নিরামিষ তরকারি, আর হচ্ছে করব হচ্ছে লাল শাক ভাজা, আর করব হচ্ছে মাছের কারি, মানে সিম্পল টমেটো দিয়ে। এই দেখেন দেখেন কি ডিস্টার্ব করছে তখন থেকে ফোনটা। দিয়ে দিলাম পটল আলু ভাজা। আর এই যে আমার বাবা লাল শাক কাটছে। লাল শাক খেতে আমার খুব ভালো লাগে। লাল শাক কেন, যে কোনো ধরনের শাক খেতে আমার খুব ভালো লাগে। দেখো আমাদের ছোটোবেলার শিব এসে গেছে। দাঁড়াও একটু। ওই দেখো তোমাদের একটা জিনিস দেখাবো, আমরা আমাদের জীবন নিয়ে কতটা ফার্স্ট্রেটেড। দালান বাড়িতে থাকি, ফ্যানের হাওয়া খাই, এ খাই, আর এরা দেখো রাস্তার কাজ করছে। আর এই যে খাওয়ার সময় এখন খাচ্ছে এখানে রাস্তায় বসে সব, আর মহিলারাও কাজ করছে দেখো। হ্যাঁ হ্যাঁ ছবি তুলছি না। হ্যাঁ। আর আরেকজন দেখো ওইখানে গিয়ে বসেছে খেতে। হ্যাঁ এখন গরম পড়ে গেছে না, এখন জল খুব গরম হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, তাই আমরা এরকমভাবে এই যে বোতলে জল ভরে দড়িতে বেঁধে কুয়োর মধ্যে দিয়ে দিই। একটা দিয়ে দিলাম, আর আগের দিন রাতে একটা ভিজিয়ে রেখেছিলাম, মা রেখেছিল, আমি না, এটা এখন তুলে নিয়ে যাব। বেশ ভালো ঠান্ডা হয় কিন্তু। যাদের বাড়িতে কুয়ো আছে, ফ্রিজ নেই, তারা কিন্তু এই টেকনিকটা ইউজ করতে পারো। বাবা পুজো দিয়ে দিয়েছে, আর ওই যে মা ভাত বাড়ছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। 2টো বাজে, 2টো বেশি বেজে গেছে মনে হয়। বাবা, আরেকজন দেখো ঘুমিয়ে পড়েছে। খাবে না? চলো, কিরম নাটক করছে দেখো, নাটক, পুরো নাটক। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধেবেলা
কাজ করতে না খাইতে হয় না, কাজ করতে না খাইতে হয় না, বাস নিশ্চিন্তভাবে চলে যাও।
আমার মা বলছে যে যে মরে যায় সেই বেঁচে যায়, কাজও করতে হয় না, খেতেও হয় না, কিছুই না। সন্ধেবেলা আমরা এখন, আমি সন্ধেবেলা একটু ঘুম থেকে উঠে একটুখানি পাড়া টই টই করতে পেরেছিলাম, আর এই যে সন্ধেবেলা এখন আমরা খাচ্ছি তরমুজ।
গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমার বাবা সকাল সকাল পুজো দিচ্ছে, তার কারণ হচ্ছে আজকে হচ্ছে একাদশী। এখন বাজে সকাল 10টা। ওই দেখো, মিথ্যে কথা কিন্তু আমি বলি না, 10টা বাজে। বাবা স্নান করে সকাল সকাল পুজো দিচ্ছে, কারণ আজকে একাদশী। আর আমার বাবা একাদশীতে মানে ফল সাবু এসব খেয়ে থাকে। ওই যে এখন আর আমি এখন আজকে কি টিফিন খাচ্ছি দেখো, দুটো কাঁঠালি কলা আর এটার মধ্যে আছে পাউরুটি। পাউরুটি কলা। আর মা বলুন, এই পাউরুটিটার মধ্যে না ভেতরে ক্রিম দেওয়া আছে। আজকের কর্মকাণ্ড শুরু হয়ে গেছে। এই দেখো, এই ব্রেকফাস্ট হয়ে গেল, এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আগে নিরামিষ রান্নাগুলো করব, যেহেতু বাবা তো মাছ খায় না, মাছের ছোঁয়া টোয়া খায় না। আর ওই দেখো মাছটা ওখানেই রয়েছে, মাছটা পরে হাত দেবো, আগে নিরামিষ তরকারিগুলো হয়ে যাবে, ডাল, উচ্ছে ভাজা, ভাত, তারপরে মাছ টাছগুলো ধুয়ে টুয়ে তারপরে মানে মাছটা রান্না করবো আর কি। আজকেও মাছের পেটি এসেছে বাজার থেকে, তো মাছের পেটি শুধু টমেটো দিয়ে ঝাল করব, উচ্ছে ভাজা করব, ডাল করব, আর কি করব, আর কিছু করব না। আর ঢ্যাঁড়স আছে, সেটা থাক করব না, রাতে করব। তো বন্ধুরা, আমি ভাবছি যে আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ আজকে আমার ইন্টারনেটটা শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরেই। তো যদি ভিডিওটা আপলোড না করি তাহলে কি বলবো আর কি, মানে নেটটা নষ্ট হবে। তো ভাবলাম যে কাজের কাজ করে উল্টোপাল্টা ভিডিও দেখবো, তার থেকে নেটটাই অফ করে দিয়ে এখানে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আর আমি না বাড়িতে আসলেও এখানে শ্বশুরবাড়িতে তো রান্না করতে হয়, কিন্তু আমি বাড়িতে আসলেও আমি রান্না করি, কারণ আমার এটা মনে হয় যে আমি যখন থাকি না তখনও তো আমার মা রান্না করে খায়, আমি যদি আসি তখন যদি মাকে একটু হেল্প করি বা মাকে একটু রেস্ট দিই, সেটা আমার ভীষণ মানে একটা মানসিক শান্তি পাই আমি। হ্যাঁ, আমার কোনো কষ্ট হয় না। মানে দেখো, মানে কাজের মধ্যে থাকলে বরঞ্চ ভালো হয়, সেই শুয়ে বসে থাকবো মোবাইল দেখবো, তার থেকে মাকে একটু রেস্ট তো হয় না মায়ের, মা অন্যান্য কাজকর্মগুলো করে। আমি যখন থাকি এখানে রান্নাটা হয়তো আমি দেখি, মা আজকে যেমন বৃহস্পতিবার অনেক কিছু কাজ আছে, ঠাকুরের বাসন টাসন মাজা, আর আমাদের ঠাকুরের বাসন না ম্যাক্সিমাম 90% হচ্ছে পেতলের, তো সেইগুলো আবার মাজলে আমি খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, মা ভালো করে করতে পারে না, ওই সব কাজগুলো মা করে। তো সেই কারণে আমি এখানে এসে রান্না করি।
অনেকেই তোমরা ভাবতে পারো যে দেখো বাবা বাপের বাড়িতে এসেও রান্না করে, অনেকে একবার কমেন্ট করেছিল একজন। তো আমি দেখো মা বাবাকে ভালো রাখার এমনি তো সত্যি কথা বলতে ফিনান্সিয়ালি দিক থেকে পারি না, সেই কারণেই এই চেষ্টা। তো জানি না কবে আমি সত্যি মানে ফিনান্সিয়ালি দিক থেকেও হেল্প করতে পারবো বাবা মাকে, সেই জন্যই চেষ্টা করছি। তোমরা যদি সাথে পাশে থাকো তাহলে অবশ্যই একদিন আমার ইচ্ছেটা পূরণ হবে, মানে তখন আরও একটু শান্তি পাবো। সত্যি কথা বলতে মনের মধ্যে আমার একটাই অশান্তি যে আমি মা বাবার জন্য সেরকম কিছু করতে পারলাম না, পারছি না, তবে চেষ্টা করছি। দেখি ভগবান কবে মুখ তুলে তাকায়। তো চলো আর বেশি বকবক করবো না এখনই, মানে বেশি কথা বললে এসব ইমোশনাল হয়ে কান্নাকাটি করে ফেলতে পারি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর অবশ্যই এই আজকের ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।